দেখবেন যে আপনারা সংগঠিত হবেন আপনারা পুলিশ তো সঙ্গে পাবেন সন্দেহ হওয়ার নাই আর আমিও চেষ্টা করতেছি যারা যোগাযোগ করার জন্য একটা প্যাশন করার জন্য দেখা যাক এটা করতে পারি ইনশাল্লাহ যখন বিএনপি ক্ষমতায় ছিল ওরা তো অনেকবার ক্ষমতা ছিল তারপরে আওয়ামী লীগের ফোর্সেস ক্ষমতা ছিল তখন তো ওরা অনেক আওয়ামী লীগের যখন পুলিশে ঢুকাইছে সেগুলো সামনে নিয়ে আসছে একটু অনেক রয়ে গেছে তার সেগুলো সামনে আছে

যে এই আপনার পাঁচ তারিখের পরে একটা বিশাল অফিসার গ্রুপ তারা কর্মস্থল ত্যাগ করছে আর তারপরে চাকরি থেকে বের করে দিচ্ছে আর এটা একটা রিটায়ার্ড লোকে চাকরিতে নিয়ে আসছে আর ওদের সময় যারা কেশকদের সময় বিএনপি বা ওদের সময় জিয়া রহমানের সময় এদের তো অনেক লোকজন আশি দশকের অফিসার এখন চাকরিতে রয়ে গেছে অনেক